আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী, আজকে আপনার কাছে আমরা নরসিংদী প্রেস ক্লাবে আজকে দাঁড়িয়ে মানববন্ধন করতে হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জানেন যে আমাদের নরসিংদী জেলা রায়পুরা উপজেলায় আমরা মির্জাচর ইউনিয়নে একটা অবহেলিত। এখানে আমাদের নরসিংদী আমাদের এমপি থাকা সত্ত্বেও আজকে আমরা এমপি বহুদিন ধরে অসুস্থ। মাননীয় প্রধানমন্ত্রী, আজকে আপনার তো নৌ পরিবহন মন্ত্রণালয় আছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি তো পদ্মা সেতু করেছেন, ফ্লাইওভার করেছেন, মেট্রো রেল করেছেন, এমনকি কর্ণফুলী টানেল করেছেন। আজকে আমরা সাধারণ মানুষ, আজকে আমাদের যে মুক্তিযোদ্ধা এবং যে স্কুলের মাস্টার এবং কৃষক সাধারণ মানুষকে নিয়ে আজকে আমাদের নরসিংদী প্রেস ক্লাবের সামনে আজকে মানববন্ধন করতে হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী, আজকে বলতে চাই, আমাদের শত বছরের ঘর বাড়ি, বসত ভিটা এবং ফসলের জমি আজকে নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী, আজকে আমরা সাধারণ নাগরিক হিসাবে আজকে বলতে চাই, আপনি যদি আমাদের এই মির্জাচর ইউনিয়নের এই নদী ভাঙ্গনের কবল থেকে আমাদেরকে একটা বেড়িবাঁধের ব্যবস্থা না করেন, তাহলে আমরা কোথায় যাব? মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের যে নরসিংদী সংরক্ষিত মহিলা আসনের এমপি যে আমাদের ফরিদা ইয়াসমিন আছে, সে কিন্তু সংসদে আমাদের নরসিংদীর জন্য অনেক কথা বলেছে। আজকে আমাদের সংসদে আমরা কে আমাদের জন্য কথা বলবে? আমাদের আজকে এমপি থাকা সত্ত্বেও আজকে আমরা কোথায় যাব? মাননীয় প্রধানমন্ত্রী, আজকে আমি বলতে চাই যে আমাদের মির্জাচর ইউনিয়নকে আপনি রক্ষা করবেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা আপনাকে ছাড়া আর আমাদের বলার আর কেউ নেই। তবে আজকে সাধারণ যে নাগরিকের পক্ষ থেকে আমরা আজকে আমাদের এই দাবি, আমাদের মির্জাচর ইউনিয়নকে নদী ভাঙ্গনের কবল থেকে আমাদের একটা পার্মানেন্ট একটা বেড়িবাঁধ করার জন্য এটাই আমাদের দাবি। তবে আমাদের যারা সাধারণ যারা নাগরিক আছে, আমাদের যারা স্কুল কলেজের শিক্ষক আছে, মুক্তিযোদ্ধা আছে এবং মেহনত মানুষ আছে, কৃষক আছে, তাদের আজকে কথাগুলো আপনি শুনবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আমি বর্তমান মির্জাচর আট নং ওয়ার্ডের মেম্বার এবং উপজেলা রায়পুরা উপজেলার শ্রমিক লীগের সদস্য। আমি আমাদের দাবি হচ্ছে, দীর্ঘকাল ধরে প্রায় দুইশো বছর যাবৎ আমাদের মির্জাচর ইউনিয়ন নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। তাই আমাদের বাঁধের প্রয়োজন। বিশেষভাবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, তিনি যেন আমাদের এই মির্জাচর ইউনিয়নকে বেড়িবাঁধ দিয়ে এবং বাকি অংশটুকু যেন সুরক্ষা করে, এই দাবি আমার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মির্জাচর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের দুশো একর জমি বিলীন হয়ে নদীতে চলে গেছে। আমাদের বসবাস করার খুবই অসুবিধা, কমপক্ষে পনেরো ষোলো হাজার লোকের এই অবস্থা চলছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এই আবেদন লইল রহিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিতি সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম। এই মর্মে আমরা এখানে সবাইকে অবগত করার জন্য আসছি। আমাদের মির্জাচর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড সরকারি প্রাথমিক স্কুল এবং বহুদিন আগে প্রাচীন কবরস্থান, গুরুস্থান এবং ঈদগাহ মাঠ সহ আমাদের নদীর কাছে আমরা নদীর গর্ভে বিলীন হওয়াতে আমরা অত্যন্ত শোচনীয় অবস্থায় পড়েছি। আমাদের বাড়িঘর, জমি জমা, সহায় সম্পদ বলতে কিছুই এখন নাই। আমরা একদম নিরহ নিরুপায় হইয়া আজকে এই মানব বান্ধবের উদ্দেশ্যে এখানে আমরা হাজির হয়েছি। বর্তমানে আমরা সম্মানিত প্রধানমন্ত্রীর কাছে আমরা আকুল আবেদন এই, তিনি যেন আমাদের এই অসহায় এই জনগণকে নদীর নদীর গর্ভ থেকে বাঁচানোর জন্য চেষ্টা করেন।
মা আজকে আমাদের নরসিংদীর এবং সারা বাংলাদেশের মানুষ আমার এই ভিডিওটা, আমাদের এই মানববন্ধনের ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি জানাবেন। এই বলে আজকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।